হকল পুলিশে যদিও ঘুষ খায় না, কিছু কিছু পুলিশ আমাদের মধ্যে আছইন যারা আপনার কি বলেন তে ডাইরেক্ট না লইলে ইনডাইরেক্ট লয়, দলাল দিয়া, দলালের মাধ্যমে ইনডাইরেক্ট লয়। শুক্রবার কোন নমাজও পুলিশ যাই না, হো যে ঘুষ খারা পুলিশ হেও যায়, সারাই নাই কিছু আসইন। আচ্ছা যাও গিয়া ডিআরডি অফিসার অফিসও যাও, কোর্টও যাও, উকিল হোক আর মকিল হোক, ডাইরেক্ট না লইলে কিছু উকিল আসেন ইনডাইরেক্ট লইন ঘুষ। মসজিদ কমিটি আপনার টাউন মসজিদ কমিটির মধ্যে এখন মেম্বার, প্রেসিডেন্ট, সেক্রেটারি যারা, এরা তো বেশিরভাগ হইয়া থাকলো অফিসার র্যাঙ্কর নবুন্নত বা অফিসারের আপনার কি বলে টিকিট মাস্টার। যে মসজিদ মিয়া সাহেব ইন্টারভিউ দেওয়াত গেছে, এই মসজিদের বেশিরভাগ হইয়া তাক লাগে আপনার কি বলে হবিভাগটা কি লইন। মিয়া সাহেব করছেন গুসর ওয়াজ, গুসর ওয়াজ শেষ হইয়া জুম্মার নমাজ শেষ হইছে, ফাইনাল তো দিতে না, ইমাম খাটছেন না, না পছন্দ হইছে নি না, না খালি করুন খানা খানি, খালি করুন খানা খানি। মিয়া সাহেব কইলা বিষয় বুঝছি না, কোনো ভুল হইছে নি? বলে না মিয়া সাহেব, ভুল আর শুদ্ধর ব্যাপার নাই, আপনার ব্যাপারে কিছু বুঝাবুঝি আছে। মুয়াজ্জিনরে জিকার করলা ইমাম সাহেবে, আমি তো নমাজও দেখি শুদ্ধ করলাম, ওয়াজও শুদ্ধ আমার জানা মতো, তাহলে কুমেটি এই গুনাগাসা খানা গুসা করে এখানে? বলে হুজুর জানো নাই, তুই ইমামতি অন্যত্র তুকাই অন্য তোমার ইমামতি হইতা নাই। এই মসজিদের কমিটির বেশিরভাগ হইয়া তাকলা আপনার লাইফ ব্যাংক অর্থাৎ ঘুষ মাস্টরেরা ঘুষ খায়। পয়লা দিন আইয়াও ঘুষের ওয়াজ করিয়া এরার হুশ নষ্ট করে দিছ, ইমামতি কিলা তোমারে দেব হইতো। কইলা রে বুঝছি, টাউনের ইমামতি আমার হইতো না, ইলিম থাকলে কি তৈল, আমি তো ঘুষের ওয়াজ করি গতি কি আমারে টাউন রাখতা না, হাসা মাততই কেন? কিছু অফিসারে ঘুষ খাইন, আর এরারে যদি মানুষে কমিটির ইয়ে বানাইলে আইন তো এরা রাখতো না আমারে। তাহলে আমি আর টাউনের মসজিদ না যাই কি কোনো বাজারের মসজিদ, বাজারের মসজিদ ইমামতি করলে অসুবিধা হইতো না, কিছু লিল্লা ফিল্লাও মিলব, হিন তো আর ঘুষ খার বেশ থাকতা নাই। গেলা বাজারের মসজিদ কোনো এক বাজারের আপনার কি ইয়ে দেওয়া হইছে, বিজ্ঞপ্তি দেওয়া হইছে, ইমাম রাখা হইতো। খবর লইয়া সেই বাজারের মসজিদের মধ্যে গিয়া কমিটির কাছে অ্যাপ্লিকেশন করলা যে আমি একজন প্রার্থী ইমামতির, আমারে দেখাও। কমিটি কইল আগামী শুক্রবারে ইয়া নমাজ পড়া কোয়া, তবে শর্ত হইল তুলা ওয়াজ করা লাগবো, তুলা ওয়াজও করবাই আর জুম্মা পড়াইবে, আমরা এর বাদেও একখান ফাইনাল করিলিম। ইমাম সাহেব এই ওয়াজও গিয়াও সূরা মুতাফফিফিন আরম্ভ করছেন ওয়াজ, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইয়াতালুনা আলান নাসি ইয়াস্তাফুন। এই সূরা ই আয়াত লোয়া বেচার মাত হইছে, যারা খরিদ ফরুদ করতে ওজনের মাঝে কম বেশ করে, মাফর মাঝে কম বেশ করে, এরার মাত মাত হইছে। এরার লাগি ওয়েল দুজক। যারা আপনার বিক্রি করতে সময় তুলা কমাইয়া পাল্লাত মারে, লইতে সময় তুলা যোগ দিয়া লয়, আর বেচতে সময় তুলা কমাইয়া দে, 950 975 কেজি বানায়, আর লইতে 1 কেজি 25 গ্রাম বা 50 গ্রাম যোগ দিয়া নেয়। ও যে আপনার ফাল্লার যে গুনতে ব্যতিক্রম করেন, কিবা তো বেলি তেল বেচের ডিলার ওগুলোর মাঝে আগে যে ডিলারের তেল বেচিতা, বা আমরা কুলা বাজারে যে তেল আনো ওই তো মিঠা তেলুবালা। এখন যে আপনার কিছু পেট্রোল চলে, বোতলে চলে না পেট্রোল, ডিজেল পেট্রোল খুব রমরমা কারবার বোতলের মাধ্যমে। কোম্পানি বোতল বানাইতে সময় পানির বোতল যেটা বানাইছে, হে বানাইতে সময় ইগু ফুলবিল 1 লিটারই আপনার আধা লিটার, তাকি কোনোটা আধা লিটারই যেগু তার মাঝে ফুল আধা লিটার হয় না 25 গ্রাম কম, 1 লিটারই যেটা 1 লিটার হয় না 25 গ্রাম কম, 2 লিটারই যেটা 2 লিটার হয় না 50 গ্রাম কম, 1950 2 লিটার। হে মূল্য বানাইছে কোম্পানি, তুলা কম দিত। আপনার বিশ্বাস হয় না, মাফিয়া আনিয়া গরু বেলি দিয়া পানি আনিয়া মাফিয়া দেখিও 1 কেজির পানি লইয়া আনলে 950 তাই ফোনে 10 হইব, 1 লিটার হইতো না, 1 লিটার হইতো না, তুলা কম। এখন যে আপনার তেলি বাইসা বগলে তেল বেচইন, তাইন তাইন আপনার তুলা খালি রাখইন, হিগিয়ে পানি দিতে সময় ফুল মুখে মুখে দিছিল, দিয়াও লিটার ফুটছে না। তেল আলা এখন তেল বেচতে সময় 1 ইঞ্চি কম, 1 ইঞ্চি ভালো করি চাইবা, 1 ইঞ্চি কম থাকে। মূল্য আছিল 25 গ্রাম কম, এখন দিল আরো 25 গ্রাম কম, ক গ্রাম কমাইছে? 10 গ্রাম, 50 গ্রাম, 50 গ্রাম। 100 টাকার তেলের মাঝে লিটার 100, 100 টাকার তেলের মাঝে 50 গ্রাম কমাইছে, কত গেছে? 5 টাকার তেল বলান লইছে এখন আপনার কাছ থেকে তেল দিছে না, পয়সা নিছে। খেয়াল রাখো, এখন পেট্রোল পাম্পের মধ্যে তেল বিকে 98 99 টাকায়, হে বোতলের মাঝে বেচে আপনার 110 টাকায়, ইদিকে মারছে আপনার দামও আর হিদিকে মারছে আপনার ফামো তেলও, দুইটাত মারছেন, দুইটাত মারছে। হ্যাঁ, তেল তার 110 বেচক, গুণা নাই, গুণা নাই, বেচক দামও বাড়াইয়া বেচক, কিন্তু মাফও মারতো না আছে। এখন ই তেল যদি মাফ দি তোলা কম দিয়া আর দামে দি তোলা বেশ দেতা হইলে দুইও দিকে হারাম, দুইও দিকে হারাম, আরাম একদিকেও নাই। আল্লাহ কোরআনে করিমের মধ্যে কইছেন, যারা ওজনের মধ্যে মাপের মধ্যে কমি করে এরার জন্য ইয়া থাকলো দুজক। বাজারের মসজিদের মধ্যে ইমাম সাহেব আপনার কি দিতরা বলে, ইমাম সাহেব আপনার প্রশিক্ষণ নিতরা, ইমাম সাহেব এই জায়গার মধ্যে আপনার ইন্টারভিউ দিতরা, ইমামতি থামাইতা। বাজারের মসজিদর সেক্রেটারি প্রেসিডেন্ট গাঁর মানুষকে হইবান, রানীগাম তেনি বানাইবান। নিলাম বাজার যারার খায় খারবার আছে, নিলাম বাজার যারার খায় খারবার আছে, একটু উচ্চ পদর মানুষ তানে বানাইবা প্রেসিডেন্ট, সেক্রেটারি, কেশিয়ার, মেম্বার, দোকানদার হল। বাজারের মসজিদত তো কমিটিয়ে জানাইছে, হুজুর নমাজও পড়াইবা, নমাজের আগে তুলা ওয়াজ করবাই আমরা সারার লাগিয়া। ইমাম সাহেব দিছই না আপনার খরিদ বিক্রির যারা ওজনও মারে, দামও মারে, ওজনও মারে, কিন্তু জকি ই কমিটির বেশিরভাগ হইয়া তাহলে ওজনও মারডা।
নমাজ বাদেও আপনার খালি খানাখানি করুন, খালি খানাখানি করুন। ইমাম সাহেব বলে বিষয় কিতা, নমাজও পড়াইলাম, বাল্লা ওয়াজও করলাম, যেটা দেশও চলে পরিস্থিতির উপরে ওয়াজ করলাম, আর আমি দেখি খানাখানি। প্রেসিডেন্ট সাহেব কিতা হইল কিচ্ছু কইন না। লেজিও ইমাম সাহেব আপনার ব্যাপারে কিছু বুঝাবুঝি আছে, আমরা এক বৈঠক করি আপনারে জানাইমু। মুয়াজ্জিন কলে কলে আইয়া খান্দা লইয়া কইল, হুজুর ইনো আইয়াও বেটাইন তোরে আপনি নাটা মারি দিছ, আপনার মতো ইমামি মসজিদ হইতো না, অন্যত্র ফতুকাও ইমামতি ইনো না, এরা রাখতা নাই আপনারে। আমার ভুল কিতারে বা? ভুল হইল এই কমিটির বেশিরভাগ মানুষে ওজনও মারে, বেশিরভাগ মানুষে কেউ মারে দামো আর কেউ মারে মাফো, কেউ মারে ওজনও, কেউ বেলিত মারে, কেউ ফাল্লার দাড়িত মারে, আর কেউ আছে আপনার দামও মারে। তিনও জাতর বেশিরভাগ হইয়া তাগলা এরা আপনার কি বলে দামে ওজনে মাফে কম দেনেওয়ালা। এর কারণে আপনি আইজ যারা মাফ জুকর মাঝে কমি করিয়া লেনদেন করে এরার কথা কইছেন দুজকি দুজকি হলে জান্নাতি ইমাম রাখবানি বাগো কইলারে উপায় নাই। আমার আর মনে হয় জমিন ইমামতির জায়গা নাই। তাহলে গ্রামের মাঝে কিছু বড় এক মসজিদের ইমামতির জায়গা, ইমামতি টাউনও করলে পয়সা বেশ, বাজারও করলে লিল্লা ফিল্লা পয়সা বেশ। ওতার লাগি সাইন হইলা টাউন কিবা তো বাজার না হইলে বড় হামসায়া ওখানে গেলে ইমাম সাহেবর দাওয়াত বেশ, পয়সা বেশ, বেতন মোটামুটি কিন্তু এক্সট্রা বেশ হয়ে যায়। কইলাতে গাঁর কোনো মসজিদও যায়গি, ও গেলা আপনার গাঁর মসজিদের মধ্যে ইমামতি কর্তা গ্রামের মসজিদের মধ্যে ইন্টারভিউ দেওয়াত গিয়া আজি সুযোগ পাইয়া ইকানো গিয়াও তাই ওয়াজ আরম্ভ করছেন ফর্দা উপলক্ষ নিয়া। হিতায়ও কইছেন হুজুর আমরার গাঁও বহুত বড়, জমা তো মানু ফারা হই, গতিকে আপনি ওয়াজ করতা আমরা ঋণ প্রত্যেক জুমাবারে তুলার নমাজ পড়াইতা। বলে জি আচ্ছা। তান মনো আইল রে বাবা গুসর ওয়াজ করিয়া টাউন হইছে না, লেনদেনও বেশ কম, মাফজুক কম বেশ করলে ই ওয়াজ করছিলাম, বাজারের মসজিদে ইমামতি হইছে না, আমি আর লেনদেনের ওয়াজও না, গুসর ওয়াজও না। আজ পর্দার যাই গিয়ে তো সারা মানুষ হইবা কি বেটা মানুষ, আর বেটিন তোর ঘুরে ওয়াজটা করিলে মনে হয় ইমামতি হইব। লাগছেন আপনার গ্রামের মসজিদের মধ্যে ওয়াজও ওকার নাবি বুয়তি কুন্না পর্দার আয়াত পড়িয়া পর্দার বিস্তারিত ওয়াজ আরম্ভ করছেন। বড় যদি মহল্লা হয় তাহলে গ্রামের মাতব্বর যে গুরু কিছু ধনী গুণী শিক্ষিত চাই চাকরিজীবী এরা রে কমিটির মানুষ রাখা হয়, কারণ নানান সময় নানান সমস্যা আইব, শিক্ষিত মানুষ হয় ধনী মানুষ হয় টেঙ্কুল দিতে পারবো। গ্রাম হইয়া থাকলো 400-500 পরিবারর ইমাম সাহেব ইনো গিয়া করছেন পর্দার ওয়াজ, প্রেসিডেন্ট যাইন তান ওয়াইফ হইয়া তাকলা ডিসি অফিসও চাকরি করেন, সেক্রেটারি সাহেব যাইন তান পরিবারে আপনার হাই স্কুলও মাস্টার পোস্টে চাকরি করেন, ক্যাশিয়ার যাইন তাই নয় অঙ্গনাদি ওয়ার্কার হিসাবে কাজ করেন, তিনজনের বউ চাকরি আন।
আচ্ছা, ডিসি অফিসও চাকরি করতে সময় বুর্গা উন্না পর্দা সব রাখা যাইব তো? আমরা দেশও না। হাজারো এক দুইজনে হয়তো রক্ষা করতে পারে, নতুবা সচরাচর জেলা সারা চলে রোলা চলে। হাই স্কুলের মাস্টার নি আমরা দেশের রাওয়াজ অনুবতে নেকাব বুর্গা সব দিয়া করতে পারবো খুব কম। যারা চেষ্টা করে দুই একজনে পারে, বাকি এলায় সচরাচর জেলা দেশ চলে ওলা চলে। অঙ্গনাদি ওয়ার্কার যে মহিলা তাই না আপনার পর্দার সাথে পারবা বলে চাইলে পারা যায়, খুব কম মানে করইন, নতুবা আওয়াজ হিসেবে সারা সমানে সমান চলইন। মিয়া সাহেবে করছেন পর্দার ওয়াজ, ফয়লা করছে কেশিয়ারে নাক দেখা, সেক্রেটারি কেশিয়ারে বাসায় তার গো বেখা, প্রেসিডেন্টে আপনার চাই দুইও গুরু বা তারটাও বেখা, তিনও গুণ নাক বেখা, প্রেসিডেন্ট সেক্রেটারি কেশিয়ার একজনেরও নাক সোজা নাই, মুখ আপনার সুন্দর নাই, সারা করছেন আন্দাই। বাকি সদস্য হলে কইলা তুমি তার খালি মুখ খালা করি বই রইলে হইব নি, মিয়া সাবর ব্যাপারে তো কিচ্ছু খোয়া লাগবো। মিয়া সাহেবে কইলা আপনারা এখান খোকু আমার সময় খাটাইয়া লাভ নাই, আপনারা আমার পছন্দ করছেন নি, আমার পড়াশোনা ওয়াজতে হইছেন বলে ওয়া লাগান হইছে। মিয়া সাহেব তাহলে চিন্তা করছি তো আপনি যে ওয়াজ করছেন ওয়ার মতো ওয়াজ হইছে, চিন্তা করি আর কিতা করা যায় আপনার ব্যাপারে তোলা বাদে জানাইমু। আবার মুয়াজ্জিন খলে খলে এই মসজিদের মুয়াজ্জিনও আইয়া কয় হুজুর খলে খলে হর ইন হইতো নাই বলে কেনে তুমি আইয়াও তারা দিছো লেঞ্জ আগুন লাগাইয়া। প্রেসিডেন্ট বেটার পরিবার ডিসি অফিসও চাকরি করে, একদিনও বুর্গা লাগায় না, একদিনও না। সেক্রেটারি হিসাব যাইন তান পরিবারে হাই স্কুলের মাস্টার নি চাকরি করেন, বুর্গা পর্দা তানও পেশা নাই। কেশিয়ার সাবর পরিবার যায়নি অঙ্গনাদি ওয়ার্কার, এনো আপনার কোনোদিন ইটা দেখছি বুর্গা উর্গা দেখছি না। তুমি ফয়লা ইয়াও তারার লেঞ্জ আগুন দিওয়া আরম্ভ করে দিছ, তোমার এই ইমামি মসজিদ রাখবা কিলা? কইলা রে বাপ বালা না, আমার আর পড়াশোনা মানে বেকার গেছে, ইমামতি হইতা নাই। যাইতাম কি কোনো ফাড়ো, কোনো এক ফাড়র ভিতরে যদি সামান্য মানুষ তাকইন তাহলে অন ইমামতির ঢুকি যায়, এরা বেশ কিচ্ছু বুঝতো নাই আর আমারও বেশ অসুবিধা হইতো নাই। নমাজ রোজা খান ঠিক রাখতাম পারমু, আমল লাখ লাখ ঠিক রইব, আর তারে ওয়াজ ওয়াজ করিয়া লাইনো আন যাই কি ফাড়র কোনো ইমামতি। মাত্র 20-25 পার পরিবারওয়ালা জংলা হামসায়া শিক্ষিত নাই, অন্য গেছুন ইন্টারভিউ দেওয়ার, হিন গিয়া ওয়াজ ওয়াজ করার বাদে তার আর বড় পছন্দ হইছে। হাতকে আপনার এই জায়গাত গিয়া তাই নখন কইলা ওয়াজ আর না, ইসকু খালি কোরআন শরীফ সুরা দিয়া নমাজটা পড়াইয়া যাই গিয়া, যে নওয়াজ করি ইমামতি হয় না বেড়া লাগি যায়, আইজ আনা ওয়াজে দেখিনি আল্লাহ ইমামতি দে উলাকসিন আনা ওয়াজে। ই মসজিদর প্রেসিডেন্ট যাইন তার নাম হইয়া তার ইয়াসিন আলী, তার বাপর নাম আব্দুল হাকিম। তাই না আপনার নমাজ পড়ানি আরম্ভ করছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। সেক্রেটারি আপনার ক্যাশিয়ার যে কিন্তু তো অশিক্ষিত মানুষ, জানেন না কিচ্ছু। তাই কইলা রে মোল্লা ফইলা ইয়া গুছো আরম্ভ করে দিছে। আমরা সারা কমিটির মানুষ কেউর নাম লইল না, ইয়াসিন আর তার বাপর নাম দি নমাজ পড়া। ইয়াসিন প্রেসিডেন্ট লইল করি তার নামও লইল, আর তার বাপ হাকিমর নামও কইল। আমি সেক্রেটারি কি খামো? বাকি আরো কত সদস্য ক্যাশিয়ার রয়েছেন কেউর নাম নাই, ওগুলো নৈমামত রাখলই বলুন এ হইতো না। সালাম মিরানির বাদেও আপনার ইমাম সাহেব নমাজ শেষ করিয়া মুনাজাত করিয়া কইলা, সাহেব হল আমি তো নমাজ পড়াইলাম, দেখছেন আমার সুরগুলো হল তা শুনছেন, পড়াশোনাও শুনছেন, ভুল শুদ্ধ সব দেখতরা, আপনার আর মসজিদও আমার ইমামতির স্থান হইব নি? সেক্রেটারি কইল কিলে হইব? ইনো খালি কমিটির মানুষ প্রেসিডেন্ট গুনি, খালি ইয়াসিন কইলাই আর তার বাপর নাম আব্দুল হাকিম কইলাই পড়াত, আমরা কমিটির নাই নি। মেসাবে দেখলা রে উপায় নেই, কিতা করা যায়। কইলা রে ভাই সাহেব, আমি আপনার সকলের নামে আয়াত জানি, অসুবিধা নাই। আসরের নমাজও জোরে কিরাত নাই, মাগরিবর রক্ত তোমার তার নমাজ পড়াইমু, তোমার নামটা কিতা কও? মাগরিবর রক্ত সিক্রেটারির নামে নমাজ হইব, এশার রক্ত কেশিয়ারের নামে নমাজ হইব। এখন তোমার নাম গু কইলাও আমি আয়াত গু আপনার বার করি, তুকাইয়া বার করি। বলে আমার নাম ইব্রাহিম, হাসান নিতে হয়। আচ্ছা মাগরিবর রক্ত তাকিও। মাগরিবর নমাজ ও ইমামে ফিরিয়া আরম্ভ করছেন নমাজ পড়াইতরা, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। কোরআন শরীফের মধ্যে ভিন্ন জায়গাত ইব্রাহিম আলাইহিস সালামের নাম দিয়া আয়াত হল আছে। ভদ্রলোকে আপনার ইকানো টগা এখন কইল হাকর উপরে নাই নৌকা হকে চলে না, না হক ছাড়া আপনার কাম হইতো নাই, তুলা ভাতারে ফারই। ও আল্লাহর বন্দায় আয়াত বানাইয়া পড়া আরম্ভ করলো, তোমার নাম কিতা? বলে আমার নাম ইব্রাহিম। ও বেটা আয়াত পড়ে, ইয়া ইব্রাহিম আনতা কালব ওয়া আবুকা হিমার ওয়া জাদ্দুকা খিনজির ওয়া কুল্লুকুম জাহিলুন। সেক্রেটারি ইলা খুশ হইছে, মাশাআল্লাহ, জীবনে তো পয়লাবার ইমাম মিলছে যে বেটা আমার নাম দিয়ে আয়াত কোরআন শরীফ পড়িয়া নমাজ আদায় করছে। কইল রে অর্থ জানি না, অর্থটা বুঝিলাই। ইমাম রে কই অর্থটা হুকুয়া, অত সুন্দর আয়াতে নমাজ যখন পড়াইলা। যাও ইমাম সাহেব রে কইল, হুজুর আয়াত তো ঠিক আছে, আমার নামও আইছে, থোড়া আয়াতটার তফসির আপনি করইন না আমরার সামনে, আল্লাহ এই আয়াত তো ইব্রাহিম ব্যাপারে কিতা কইলা। মেয়া সাহেবে দেখলা রে বইত ফিরিয়া লাগিয়া আসছে, আবার লাগিয়া আসছে।
মেসাবে দেখলা বাপ তো বালা না, এখন তো টেকিমু নিজে নিজের বড়ি নিজের বড়ি নিজে গিলা লাগবো, দিনের মন্দ আইছে। আয়াতর তর্জমা করলে তো কোরআন নাই আর নগালাগালি মার তো আসলো এক গিয়ে, এখন হাবুলিয়ে বেরিয়া কিলাইবা যান এমনি যাইবা গিয়া শেষ। তাই আপনার কি করেন, ইমাম সাহেব আস্তে আস্তে বাগার পথ ধারণ করেন। আর তারা আপনার চিন্তা করলা ইমাম হল খলে খলে হরেন খানে জানরা আরবি জানরা একজন আনো আনলা, আনিয়া কইলা হুজুর তুলা আমরা আয়াতপুর তর্জমা করি দেখলা। মেসাব ইন্টারভিউ দেওয়া তাইসলা জুম্মার নমাজ পড়াইতে সময় তাই ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম অর্থাৎ প্রেসিডেন্ট সাহেব তান বাপর নাম লইয়া নমাজ পড়াইছেন। আমি দেখলাম সেক্রেটারি আমার নাম নাই, রাগ উঠছে, কইলাম আমার নাম পড়ছো না রাখতাম না। কইলা হকলর নামে আয়াত আছে কোরআন শরীফ, মাগরিবও আমার নামে পড়িবা। ও তাই বলিছেন ইয়া ইব্রাহিম আনতা কালব ওয়া আবুকা হিমার ওয়া জাদ্দুকা খিনজির ওয়া কুল্লুকুম জাহিল। আয়াতের অর্থ কিতা হুজুর? হিগিয়া কইল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইতা কি জাতর কোরআন রে 32 পারার ভিতরে ইলা আয়াত নাই। ই মিয়া সাহেব তো পড়াইতে সময় কইছেন ও ইব্রাহিম তুই একটা কুকুর, আন্তা কাল তুই একটা কুকুর। কইছেন আবুকা হিমার তোর বাপ গাদা, ও জাদ্দুকা খিনজির তোর দাদা শুয়র, ও কুল্লুকুম জাহিল তোমরা যাই জমাতো আসলে হাবু গুয়ান আনফড় মূর্খ একটাও জ্ঞানী নাই। ওখান বেটা কইছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ও এই ইমামতি তাইছিল নি। আমার এই বিবরণ আপনার সামনে আনার উদ্দেশ্য ইয়া থাকলো, হক মাতে আপনার কি, হক মাতে তুতা বেজার, গরম বাতে আপনার কি হইয়া থাকে, হক মাতে বিচারক বেজার, আর আপনার কি গরম বাতে আপনার হয় তুতা বেজার। আল্লাহর বন্দেগান জমানা বড় কঠিন, হক মাতিলেই দিনের মন্দ হয়। বেশিরভাগ মানুষে হক মাতিয়া ফিটা খায়, তবে ফিটা খাইতে করি হক মাতা ছাড়ার কোনো যুক্তি নাই। আমি আপনার সামনে পাক কালাম কোরআনে করিম তাই আয়াত শরীফ পড়িছি। আয়াত প্রসঙ্গ এখন আপনার সামনে আলোচনা আরম্ভ করি। আর অত সময় আয়াতর বাহিরে ছিলাম, তবে তার মাঝে আপনার উপদেশ আলোচনা আছে, ওয়াজ আছে। এখন মূল বিষয়ের উপরে ওয়াজ আপনার সামনে আরম্ভ করতে আছি। ময়দানে মাসর কিয়ামত আরম্ভ হইব, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এক গুরুরে আল্লাহ বেহেশত দিবা আর এক গুরুরে আল্লাহ দিবা দুজখের মধ্যে, দুই গুরু দুই দিকে। বেহেশতি অকল বেহেশতর দিকে যাওয়া আরম্ভ করবা, দুজকি অকলর দুজখর কষ্ট দেখা আরম্ভ করবা। দুঃখ দেখলে, দুঃখীর দুঃখ দেখলে মন দুঃখ আয়।
দুঃখীর দুঃখ দেখলে মন দুঃখায়। কোনো মানুষ যদি বেজতির আপনার দুঃখ কষ্ট পায়, তখন ইমানদার ভালো মানুষ হইলে তার দুঃখটা দেখিয়া সাহায্য না করতে পারলে চৌকে দি ভানিয়ায়, এত কষ্ট মানুষটা করে, যদি একদরা সাহায্য করতাম পারতাম। বালা মানুষের চরিত্র এটা, বিপদী মানুষের বিপদ দেখলে বালা মানুষের কলিন যায় জারে না, হাটে জারে না, চৌকে দি ফানিয়াই যায়। বেশ দিয়কল তো বালা মানুষ, বাদ কোনো মানুষের আল্লাহ বেশ তো দিবানি না। বালা মানুষ যারা বালা মানুষ, নেক বলতেও বালা, বালা মানুষ বেশ তো যাইরা, আর বাদ মানুষ দুজক জলত্রা দেখিয়া বালা মানুষ বেশ হলে জিজ্ঞাসা করবা, হে দুজকির দল, অত বড় কোন অপরাধ তোমরা করছো যে অপরাধে আজ দুজকের সাজা কারাগারের সাজা তোমরার ভোগ করা লাগে? তখন দুজকি হলে কইবা, হে জান্নাতির দল, জীবনে চারটা ভুল করছি আমরা, চারটা ভুলের কারণে আজ দুজকের মধ্যে আজীবন জ্বলা পড়ে। আমরা জীবন থাকা অবস্থায় চারটা ভুলের উপরে অভ্যস্ত আসলাম, যে চার ভুলের কারণে আজ আমরা কবর আপনার দুজকের সাজা পাইয়ার। তোমরা চারটা ভুল কি কি? ও কোরআনে করিম আল্লাহর যাতে ফরমাইরা, আমরা পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইতে আছেন কোরআনে করিমের মধ্যে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। পয়লা ভুল, আমরা নমাজ পড়তাম না, নমাজি হলো লোক আসলাম না। আমরা মুসলমান, তবে মুসলমান হলে নমাজ পড়তাম, আমরা নিজে পড়তাম না, মুসলমান নমাজি হলোর সঙ্গে আমরা থাকতাম না। লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নমাজ পড়তে আসলাম না, ওতার লাগি দুজখ জ্বলিয়ার। হে মুসলমান আল্লাহর বন্দেগান, কোরআনে করিম প্রমাণ করতেছে মানুষের মধ্যে যারা মুমিন আবার নমাজ পড়বে না, জাহান্নামের আগুনে জ্বলবে। বেহেশতীরা জিজ্ঞাসা করবা, কি জন্য দুজখ জ্বলতেছো? তোমরাও তো আমাদের মতো মুমিন ছিলাই, তোমরাও তো আমরার অলি বংশ খানদান ছিলাই, তোমরা আমরার পাড়া প্রতিবেশী ছিলাই, আজ তোমরা দুজখ জ্বল কোন অপরাধ করছো? বলে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নমাজ পড়তাম না, আমরা নমাজি হলোর লগে আসলাম না, ওতার লাগি আজ জ্বলিয়া। তে বোঝা গেল নমাজ না পড়লে দুজখ, দুজখ জ্বলবা। আলিম হলে বারবার ওয়াজ কররা, যারা নমাজ পড়ে না দুনিয়া তাকি এরার শাস্তি আরম্ভ হয়ে যায়। দুনিয়ার তিন শাস্তি, কবরও তিন শাস্তি, ময়দানে মাসরও আরো তিনটা শাস্তি, নয়টা। দুনিয়ার তিন, কবরও তিন, হাসরও তিন, নয়টা শাস্তি। আমি নমাজ প্রসঙ্গ চাই না, চারটা কারণে মানুষ দুজখ জ্বলবা। দুজকি হলে কইবা আমরা চারটা দুইশোর কারণে আজ দুজখ জ্বলতে আছি। সেই চারটা দোষ আপনার আমরা একে অন্যের সামনে আলোচনা করতে চাই। আল্লাহর বন্দেগান, আয়াত উপলক্ষ আল্লাহ কোরআনে করিমর ফরমান, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওইল দুজখ নমাজির লাগি যাইতাম কেন এখন? কই নমাজ না পড়লেও দুজখ জ্বালাইবা, নমাজ পড়লেও জ্বালাইবা। এখন আমরা ফত কোনবাই দিয়া?
কোরআনে করিম আমার মুখ নয়, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল দুজখ, ওয়াইল দুজখ খার লাগিয়া, খারাবি খার লাগি, বরবাদি খার লাগি, ধ্বংস খার লাগি, বলে নমাজির লাগি। আরেক আয়াত ফরমাইলা লা তাকরাবুস সালাহ, নমাজের খান্দাও লইও না। কোন সময়? ওয়া আনতুম সুকারা, যখন নেশাগ্রস্ত। একবার কইলা নমাজের খান্দা লইও না, আরেকবার কইলা নমাজ পড়ো নাতে দুজখ রেহাই নাই, আরেকবার কইলা নমাজ যদি পড়ো তথাপিও দুজখ, দুজখ তাই রেহাই নাই। যাইতাম এখন কোন হতে, পড়িলেও দুজখ, না পড়িলেও দুজখ, আবার কই নমাজের খান্দা না লইলেও দুজখ, লইতাম না করিও আবার কোরআনে করিম জানাইন। এবার মাত্রারে আপনার সামনে সামনার সমাধান দেওয়ার জন্য চাই যে মানুষে কামিল ইমানের সাথে খুশু খুশু সহকারে তা দিলে আর কান সহকারে নমাজ রে আদায় করব, তার জন্য সর্বপ্রথম উত্তম আপনার সমাধান, উত্তম জাযা হইয়া থাকলো মরণের সময় ইমানের হালতে মরব। দুই নম্বর কবর যখন নেকির আর মুনকর দুই ফরিস্তা ইয়াজিবা, মার রব্বুকা ওমা দিনুকা ওমা হাজার ওমা হাজার রাজুল বা ওমান হাজার রাজুল, ধর্ম কিতা রব খে তানে তুমি চিন বাড়ায়নি। আল্লাহর বন্দা নমাজিয়া ফাল দি বসব কবরের মধ্যে বইয়া ফরমাইব, এখন প্রশ্ন উত্তরের সময় নাই, দেখো সূর্য লাল হয়ে গেছে, আসরের সময় যার গিয়া নমাজ আমার কজা হয়ে যাব, ফয়লা নমাজ পড়তে দেও নমাজ পড়ি বাদে কিতা জিকাইতাই জিকাইবাই, বলে ইটা কোনো মাত হইতে পারে না রে বা। নমাজ, রোজা, হজ, যাকাত, সিলা রহমি, এবাদত, বন্দেগি সব দুনিয়া, এটা আলমে দুনিয়া নয়, এটা আলমে বরজখ। আলমে বরজখ ও এবাদতর কোনো মর্যাদা নাই। যার যার ডিউটি, আমরার ডিউটি তোমারে প্রশ্ন করা, তোমার কর্তব্য উত্তর দেওয়া। বন্দা তোমার রবকে তোমার রবের পরিচয় দেও। যে মানুষ নমাজের কথা ইয়াদ আছে, গিয়ে আল্লাহর কথা ইয়াদ করতে কঠিন আছে নি? নমাজ খার লাগি? আল্লাহর লাগি। নমাজ খার জন্য? আল্লাহর জন্য। বেটার যখন নমাজের কথা কবর জানাইতেও কেন ইয়াদ পড়ি গেছে, এ আল্লাহ চিনতে অসুবিধা আছেন। ফিরিস্তায় ফরমাইবা মার রব্বুকা, বলে রাদিতু বিল্লাহি রাব্বা, আমি তো আমার আল্লাহর উপরে রাজি রব হিসাবে, আল্লাহ আমার রব। লেওমনার মা দিনুকা, বলে দিন ইয়াল ইসলাম, নমাজ তো ইসলাম ধর্ম ছাড়া কোনো ধর্মের মধ্যে নাই। নমাজ পড়ে আল্লাহর রাজির জন্য, এজন্য লগালগ উত্তর আল্লাহ আমার রব। নমাজ পড়ি আল্লাহর জন্য, তাই রব হইয়া থাকলা আমার আল্লাহ। আপনার ধর্মটা কি? বলে মানুষের তো মুসলমানে নমাজ পড়ে, দিনে ইসলামের একটা স্তম্ভ কুটি হইল নমাজ। তাই আল্লাহর বন্দে গান, আল্লাহর বন্দায় নমাজ ইয়ে লগে লগে তার নমাজের বাই দিয়ান করি কইব ধর্ম হইল আমার ইসলাম।
বলে, ও মান হাজার রাজুল, তানে চিননি? বলে, আল্লাহ যাইন চিনাইলা, ধর্ম যাইন চিনাইলা, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি কেন তানে চিনমু না? উনি আমার নবী, উনি আমার রাসূল, উনি আমার জীবন, উনি আমার সর্বকিছু। কই এই আল্লাহর বন্দায় আপনার নবীজির পরিচয় দিলাইব। ফিরিস্তা নাকির আর মুনকরে ফরমাইবা, এ আল্লাহর বন্দা, আমরা আগেই বুঝবাইছি তুই উত্তর দিতে পারবে। যখন তুই নমাজের জন্য প্রস্তুতি আরম্ভ করছত, নমাজ পড়তে চাইছত, সূর্য ডুবি যার নমাজ পড়তে আমরা রে কইছত, তখনও আমরা বুঝছি তোর কবরের হালত বালা, প্রশ্নের উত্তর তোর জানা আছে। ছাত্র যখন ক্লাসের ছাত্র যখন প্রশ্ন পেপার হাতের মধ্যে লয়, পরীক্ষা লনেওয়ালা মাস্টার হলে বুঝতে পারেন লেটার তুলবা না আপনার স্টার তুলবা, থার্ড ডিভিশনের মার্ক তুলবা না জিরো ডিভিশন তুলবা। উপযুক্ত আপনার যদি পরীক্ষক হইয়া থাকে, ছাত্র প্রশ্ন হাত লোয়ার বাদে অটোমেটিকলি পরীক্ষক এই কানুন অনুমান করতে পারে। মুখে দিচাইলে যাইন লেটার স্টারও যাইতে পারবা, মুখে খালি চকমক করে আসে, চিন্তা নাই, গম নাই, দিল ফুর্তি হয়ে গেছে, মুখের মাঝে হাসি আইছে, বেটায় বুধবার তারিখান সব পারবো, সব পারবো। মাস্টার পরীক্ষককে অদ্গুর সেরা বাসাইয়া বুঝের না, ই ছাত্র আজ পরীক্ষাত লিখতে পারবো। আরেক ছাত্র পরীক্ষার পেপার প্রশ্ন হাত লইছে, একটাও বুঝেন না, উপরে নামও বলিতে পারে না রীতিমতো, বাদও বুঝে না, বালাও বুঝে না, কিচ্ছু তার ব্রেইনও আর না। যেমনে মুখ সেরা মরা আরম্ভ হইছে, দিল বেজার হইছে, রূপ মরছে আর বেজার আরম্ভ হইছে। সাইয়া দেখা যায় ইলা চিন্তাত পড়ছইন, প্রেশার 300 গেল না 350, হার্ট অ্যাটাক করবা না কিতা, মাস্টরে বুঝে। আচ্ছা কৌসাইন যাইতাম কেন? ও ফিরিয়া নিয়ত করলাম যে এলাকাত হুনমু ঘুষ খাইন মানুষই না, তুলা হরিয়া তুলা হরিয়া ওয়াজ করলে বেড়াইতো নাই। উদ্দেশ্য ইয়া থাকলো আপনার মন রে জয় করবার লাগি আমার বাস্তব দুইটা আলোচনা আনছি, এখন ফিরিয়া আরো তুলা আলোচনা করিয়া মূল ওয়াজের মধ্যে পৌঁছিমু। জমানা বড় কঠিন, বালা মানুষের জায়গা জমিনের মধ্যে কম। ইমাম সাহেবর আপনার ট্রেনিং হয়, প্রশিক্ষণ হয়, ইমাম সাহেবের মানুষে ইন্টারভিউ করিয়া প্রায় জায়গা ইমামতির দিন। ভদ্রলোক ইমামতির যাইতা বালা এক আলিম, খুব বালা আলিম, হদিস কুরআনের ব্যাখ্যা করতে পারেন, বালা আলিম। মন হইল ইমামতি কর্তা বড় কোনো মসজিদ, আপনার টাউনের মসজিদ সিট খালি বুধবাইয়া কোনো অ্যাপ্লিকেশন করলা। হিকানো যাওয়ার বাদে কমিটিয়ে জানাইল, সাব আমরা ঋণ ইমাম রাখলেন, মাসলা হইল তাই কিছু ওয়াজ করা লাগে, তে আপনি নমাজের আগে জুম্মাবারে নমাজের আগে তুলা বয়ান দেও বাদে নমাজ পড়াইবা বলে যেছ। ইমাম সাহেব বয়ানও লাগিয়াও ভয়লা দিছেন গুসর বয়ান।
তাই বয়ান তো করতা। আপনার টাউনের বড় মসজিদও আরম্ভ করছেন ঘুষের বয়ান, ঘুষ ঘুষ খাইলে কি তো হয়, ঘুষের ওয়াজ। আচ্ছা এখন বুঝাই আপনার আর সামনে মাতকান লক্ষ্য রাখিও মুসলমান, ঘুষ খারা হইয়া তাকলা অফিসার বেশিরভাগ হইয়া তাকলা তাকই নেরা খানো ঘুষের জায়গা টাউনও বেশ, ঘুষের জায়গা গাঁত কম, ঘুষ চলে তো টাউনও। যেমন আপনার আরে প্রাইমারি কায়দায় দেখাই, বড় বড় ডাক্তার হলোর আপনার ইয়ে লইতে হইলে, টোকেন লইতে হইলে ডাক্তারের সামসা যেগে টোকন দে তার কাছে আপনি গেলা ডাইরেক্ট জানি জানি গেলে কইব হইতো না, ফোন করুন জানি হইতো নাই। বাকি ফিসর রাতে দি 500 টাকি নোট আবার খলে খলে দিলেইলে 2 নম্বর 3 নম্বর 4 নম্বরের টিকিট মিলে, ডাক্তারের বিজেট 400 টাকা। আর আপনার কি বলেন তে ডাক্তারের টোকন লইতে সময় আপনার কি সামসারে দেওয়া লাগে 500 টাকা। পাইছেন নি ও মুসলমান? আচ্ছা গাঁৱত ডাক্তার বেশ না টাউনও শশ ডাক্তার, ডাক্তারেও এমন কয়েক রাখে, চাইয়া চাইয়া সকল ডাক্তার নাই, কিছু ডাক্তারে এমন কয়েকজন রাখে যেগুনতে নিয়ত করিয়াও বাড়ি তাকিয়াইছেন বেমারি হকলোর উপরে তাই কিছু জরিমানা আদায় করা লাগবো। ডাক্তার মহাশয় যদি 400 লইন তে আমি আপনার কি বলেন তে টুকন মহাশয়ে না পারলে 200। ও এখন আপনি যদি ফোনে যোগাযোগ করেন কইব জি না খালি টিকিট হইতো না, আমার রোগী সিরিয়াস, কোনো বাকির উপায় নাই, কোনো বাকির খাই লইতো না, কৌটা ফুরা 30 হয়ে গেছে। এখন যদি আপনি কলে কলে কইতে পারেন আপনার জেতা লাগে পাইবা, ও আচ্ছা ঠিক আছে তে লইয়া আইও, আমি হের করে 7 নম্বর গু মনে করে সুযোগ হইতে পারে, মিলছেন মিলছে নি? ঘুষ খারা আপনার ইয়ে যে গু টিকিট মাস্টার যে গু গিয়ে নমাজও যায়নি না? না যায়। আচ্ছা আপনার থানা বিভাগ প্রধান থানা খানো থাকে টাউনও, সারা তো আর অন্য জাতি না, কিছু তো মুসলমান হেরে আসেন না, আমি অন্য জাতির মাতো নাই, আমার মাতো কিছু আসেন তো।